আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনার স্বাগত। আজ 20শে ডিসেম্বর রোজ শনিবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পাবেন। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, আর চ্যানেল থেকে দেখতেছেন আর যারা সাবস্ক্রাইব করেন নাই এখন সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 14, সন্ধ্যা 7টায় সার্ভে লঞ্চটি ফতুল্লা ঘাট হয়ে যাবে। পটুয়াখালী থেকে সেটা আসবে এয়ার কানেক্ট। আর ডাউনের উদ্দেশ্যে এমবি কাজল অথবা প্রিন্স আওলাদ যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন। রাত 10:30টায় ছাড়বে। ডাউনের ভাড়া সম্ভবত 300 বা 250 টাকা। আর ভাড়া থাকবে কোতালপুর, ময়জারা, জালালপুর, হাটুরিয়া, পট্টি, ডামুড্যা, তাছাড়া ঈদগাহ ফেরিঘাট হয়ে যাবে লঞ্চগুলো। প্রতিদিন রাত 10:30টায় ডামুড্যার উদ্দেশ্যে একটি লঞ্চ পেয়ে যাবেন। ডামুড্যা থেকে ছেড়ে আসবে স্বর্ণদ্বীপ প্লাস। প্রিন্স আওলাদ 7 আজকে সকালে আসছে পটুয়াখালী থেকে। পটুয়াখালী রুটে প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন। আমার মতে দুটি করে লঞ্চ দেওয়া উচিত, আর যেহেতু শীতকাল দুটি লঞ্চ অবশ্যই দরকার। তো পটুয়াখালী যাত্রীরা কিন্তু জায়গা না পেয়ে বিকল্প রুট বরিশাল বা অন্যান্য রুট ব্যবহার করে, অথবা বাসে জায়গা, মানে কেবিন পায় না। পটুয়াখালী রুটে একটি লঞ্চ মানানসই না, দুটি লঞ্চ অবশ্যই দরকার পটুয়াখালী রুটে। সুন্দরবন 15 গতকাল সম্ভবত পিকনিক গেছিলো, গতকাল ঘাটে দেখি নাই। শুভরাজ 9 আগামীকাল প্রথম দিকে প্লেস করবে। সুরভি 7 আজকে বসছে, আজকে লাইনে যাবে না সে। এখন থেকে প্রতিদিন 4 থেকে 5টি করে লঞ্চ পাবেন। গতকাল পারাবত সিরিজের দুটি লঞ্চ গেছে। আর গত বছর কিন্তু রোটেশন ছিল, দুটি করে লঞ্চ চলতো, আর কেবিন তো পাইতোই না। 1000 টাকা দামের কেবিন আপনারা 2500, 2000 এরকম করে কিনতে হতো। আর এবছর কিন্তু তেমনটা না, এবছরের কেবিন সিন্ডিকেটটা কম, নাই বললেই চলে। তারপরেও 4টি লঞ্চ গেলেও কেবিন সব ফুল হয়ে যায়। ডেক যাত্রী কম হলেও কেবিন যাত্রী সব সময় ভরপুর থাকে সব রুটেই বর্তমানে। তো আজকে 4 নম্বর টিপে আছে এমবি মানামি।
তো আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে 4 নম্বর ট্রিপে এমভি মানামি, 3 নম্বর ট্রিপ আছে সুন্দরবন 16, আর 2 নম্বর ট্রিপ আছে পারাবত 18, প্রথম ট্রিপ আছে অ্যাডভেঞ্চার 9। এই চারটি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে, রাত 9টায় ছাড়বে লঞ্চগুলো। আর বরিশাল থেকে ছেড়ে আসবে 5টি লঞ্চ, এর মধ্যে পারাবত সিরিজের 2টি লঞ্চ ছেড়ে আসবে। আর কুয়াকাটা 2, প্রিন্স আওলাদ 10 ও এম খান 7, এই 5টি লঞ্চ আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে রাত 9টার দিকে। আর বরিশালের ডেক ভাড়া 200 থেকে 300 টাকার মধ্যে। গতকাল 4টি লঞ্চে ছিল 200 টাকা আর এম খানে ছিল 300 টাকা। আজকেও এরকম হতে পারে, 200 থেকে 300 টাকা ডেক ভাড়া হবে। আর ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান 7, রাত 8টায় ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন 12, সন্ধ্যা 6টায়। আর রাত 8:30টায় নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন, সোয়ারিঘাট থেকে মেইন ঘাটে আসে নন্দীবাজারের লঞ্চ। আর হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে রয়েছে টিপু 12, সন্ধ্যা 7টায় ছাড়বে লঞ্চটি। ভান্ডারা থেকে ছেড়ে আসবে রাজদূত প্রাইম দুপুর 2টা 30 মিনিটে। আর ডেক যাত্রী কম হলেও কেবিন যাত্রী কিন্তু বেশি হয় বর্তমানে, শীতের মৌসুম কেবিন চাহিদা অনেক বেশি। আর বরিশালে যদি 4-5টি লঞ্চ না থাকতো তাহলে কেবিন ও ডেক যাত্রী আর বেশি থাকতো। তো টিপু 12 সন্ধ্যা 7টায় ছেড়ে যাবে ভান্ডারের উদ্দেশ্যে। প্রতিদিন লঞ্চ চলাচল করে আর ভাড়া হচ্ছে 400 টাকা। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে মানিক 5, রাত 8টা 45 মিনিট ছাড়বে। মুলাদি থেকে ছেড়ে আসবে আলারাফ 7, সন্ধ্যা 6টা 30 মিনিটে। ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট 7, রাত 9টা 45-এ ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 10, বিকাল 5টায়। চাঁদপুর, বরিশাল, বেগাদি, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলঝুরি, কাকচিরা, সর্বশেষ বরগুনা। পূবালী 1 ছেড়ে যাবে বরগুনার উদ্দেশ্যে, সন্ধ্যা 6টায় ছাড়বে। বরগুনা থেকে ছেড়ে আসবে অথই 1, বিকাল 4টায়। আর বেতুয়ার উদ্দেশ্যে রয়েছে টিপু 13, প্রথম টিপ, রাত 7টা 45 বা 8টায় ছাড়বে। দ্বিতীয় টিপ আছে ফারহান 5, রাত 8টা 20 মিনিটে ছাড়বে। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 12, কর্ণফুলী 13, বিকাল 5টার দিকে ছাড়বে বেতুয়ার লঞ্চ। আর মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ 4, তাসরিফ 4 ছাড়বে সন্ধ্যা 6টা 30 মিনিটে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান 3 ও ফারহান 10। দুপুর 12:30টায় প্রথম ট্রিপ, দ্বিতীয় ট্রিপ দুপুর 1টায় হাতিয়া থেকে। ফতুল্লা, ধুলিয়া, চাঁদপুর, নুরানপুর, কালিয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল 5, সন্ধ্যা 6টায় ছাড়বে। কালিয়া থেকে ছেড়ে আসবে বন্ধন 5। আগামীকাল ধুলিয়া একের ট্রিপ। আর চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী 9, 6টা 40 মিনিটে ছাড়বে।
Hello hello.
লালমোহনের উদ্দেশ্যে আসছে এমবি ক্যাপ্টেন,
এমবি
7টা 10 মিনিটে ছাড়বে।
বাঙালি সুন্দরবন 16 12 18 লঞ্চের সম্মানিত
বোরহানুদ্দিন যাবে প্রিন্স অফ রাসেল 5, 7টার দিকে ছাড়বে।
প্রত্যেকে এক মাঠ করে পশ্চিম দিকে চাপিয়ে যান। প্রত্যেকটি লঞ্চ এক মাঠ করে পশ্চিম দিকে চাপিয়ে যেতে হবে।
ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ভোলা টিপ নিয়ে তরঙ্গ 7,
ফার্স্ট ট্রিপের মহলে
8টা 45 মিনিটে ছাড়বে।
নির্দেশ BIWTL।
আর গোসাইরহাট যাবে প্রিন্স অফ রাসেল 4, সন্ধ্যা 6টা 30 মিনিট ছাড়বে।
16, 12 বাজে 18, অ্যাডভান্সার 9। আপনাদেরকে প্রত্যেককে এক মাঠ করে পশ্চিম দিকে চাপাতে হবে। পশ্চিম দিকে জায়গা আছে।
পায়রাবন্দর যাবে জামাল 8।
এক মাঠ করে পশ্চিম দিকে চাপিয়ে যান।
জামাল 8 যাবে সন্ধ্যা 6টায়। আর ইলিশার উদ্দেশ্যে ফারহান 9 11টা 45-এ, যুবরাজ 7 12:30টায়, সুরভি 8 দুপুর 2টায়। বিকেল 4টায় সম্পদ অথবা কর্ণফুলী 4 পাবেন। আর দুপুরে 1টা মিরাজ 1 পাবেন। সুরেশের উদ্দেশ্যে, মতলবের উদ্দেশ্যে পাবেন 9 মিম 2। আর কাঠপট্টির উদ্দেশ্যে দুটি লঞ্চ দুপুর 3টা, বিকেল 5টায়। তো এই ছিল আজকের শিডিউল। আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।